এই গেঁডির বালিশগুন কিনতাম চলি আইছি মিনিসোতে। এটা কিন্তু আঞ্চলিক কথা, অনেকে বুঝতেন না। এটা হইছে একটা ফিলো। এই ফিলোখান সুন্দর করি গাড়ি দি সুন্দর ট্যুর দেওয়ান যাইব, মানে যেহেতু গ্রামে যাইয়াম, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা লইতেই হইব। তো যার জন্য চলে এলাম মিনিসোতে, কারণ এগুলা যেহেতু কিনবো একটু আরামদায়কের ব্যাপার আছে, তো যার কারণে এগুলো তো কিনিয়াম। আর এগুলো ছান কত সুন্দর সুন্দর ফুতুল, সবগুলাই কিনতে মন চায়। আগে কিন্তু ফুতুলের দিকে অত তাকাইতাম না, আর এখন তাকাই বাবুর লাইগা, বাবুর লাই কিনতে মন চায়। আর এগুলো দি এই বালিশটা সবচেয়ে পছন্দ হইছে, মানে ফিলোটা। তো এটা হইছে pink colour, pink colour মানে অনেক সুন্দর। এটার দাম ছিল মাত্র 1000 টাকা। তো এই ফিলোগুলা কিন্তু একটু কম দামিও আছে, 500-600 টাকা ধরে আছে। তো 1000 টাকাটা বেশি আরামদায়ক, আর এর থেকে ভালোগুলো আরও বেশি আরামদায়ক। আর এগুলো কত সুন্দর সুন্দর ক্লিপ, বেগিনের মধ্যে চোখ পড়তেছে, খেলনা কি নাই ভাই সব আছে, দামটা একটু বেশি। তো পরে এই চান্দের দেশে চলে যাওয়া যাইব। সব কিছু তো আর কিনা যায় না, কিছু জিনিস চোখে দেখি শান্তি, মানে চোখ দি চামো, ঘুরমু ফিরমু, কিন্তু কিনতাম ন, এরকম আর কি। আর এগুলো একটা সুন্দর আনা দেখছি, আনার মধ্যে একখানা ফোস না নিলে হয়নি, আনা মানে একখানা ডং। তো পরে আশপাশ দিয়ে ঘুরি ফিরি বাবুগো বহুত কিছু আছে, দেখলে আসলে মন চায় কিনি। বাবুগো আইটেমটা সবচেয়ে বেশি। আর এত ডকের ডকের চামিচ, এত ডকের ডকের প্লেট দেখলে মন চা লই। তো সাংসারিক মাইয়ারা তো এগুলাই লইব কোন। বাসার তন বাইরে হইলে একটু বেশি টাকা পয়সা লই বাইরে অন উচিত, তাইলে সব কিছু কিনা যায়। তো এগুলো দিয়ে ভাপা পিঠা খাইতেছি, শীত আইলে সব জায়গাত ভাপা পিঠা বিক্রি করে। তো আজকে যেহেতু তালতলায় আইলাম, এই ভিডিওটা ছিল তালতলার, আর এই মিনিসোটাও তালতলায় ছিল। তো এগুলো দিয়ে হইছে ভাপা পিঠা বানাইতেছে, বানানোর পরে এগুলো মামারে কইলাম, "মামা দেন পার্সেল, শুধু পার্সেল।" ওনার আগের মতো রাস্তার কিনারে খাড়াই খাড়াই খাইতাম পারি না, তবে এটা খাইতে মজা রাস্তার কিনারে, একলা একলা মজা লাগে না আর কি। তো পরে দিয়ে এগুলো ভাপা পিঠা লইলাম, পরে একটু লইলাম chicken fry, chicken ball, chicken popcorn, আর লইলাম হইছে ফ্রেঞ্চ ফ্রাই, সব কিছু লই লইলাম। আর এগুলো চলে যাইতেছি, যাওয়ার পথে জ্যাম, এই জ্যামের অশান্তি আর ভালা লাগে না। বাসার নিচে আই চাইদেন গরম গরম চিকেন চাপ বাজে, খানা প্রিয় বাঙালি বলি কথা, শুধু খাই খাই সারাদিন। বাইরে যাই কিছু কিনি আর না কিনি, খাই আর খাই, খাইতেই মন চায়। তো এগুলি হইছে চিকেন ফ্রাই লইলাম, আর আয়নের সময় আনাবিয়ার লাই কোকা শীতের পায়জামা লইছিলাম, তো এগুলো দেখাই দিলাম। এগুলো প্রায় 7-8 গেছিল। আর হইছে আরও কোকা লইছিলাম, আবার এগুলোর ভিডিও হারে দেখামুনি। তো এই যাই হোক, যেহেতু শীত আই গেছে, শীতের একটা প্রিপারেশন আছে তো। আর এগুলো সুন্দর সুন্দর ক্লিপগুলো কিনলাম, এগুলো দুই জোড়া তিন জোড়া ক্লিপ কিনছি। আর এগুলো ছোটো ছোটো ক্লিপ, এগুলো যত দেখি আরও কিন্তু মন চায়, উগ্গা ছিল 5 টিয়া করি। তো এগুলো প্রায় কত 8-10টা কিনছি, আর কোন কুম্মি জানি আজি গেছে, মানে এই কিনছি এই কুম্মি আজি গেছে, টোকাই হয় না। তো এগুলি আর বড় বড় দুইটা কিনছি, আর এগুলো সেফটি পিন কিনছি, আলফিন, আলফিন এগুলো কিন্তু সবচেয়ে বালা, হিজাব নষ্ট হয় না, চিকন চিকন বক্সের আলফিন গুন। আর অন্য সবগুলো আমি ব্যবহার করছি, আর কাছে এগুলো সবচেয়ে ভালো লাগছে। আর এগুলো খাই লইতেছি চিকেন চাপ। আজকের ভিডিও এখানে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।